নমস্কার, আমি তুষার, ভয়েস অফ হিন্দুস্তানের একজন সাধারণ কর্মী হিসেবে আমার একটা আনন্দের দিন, ভয়েস অফ হিন্দুস্তানের জন্মদিন। এই জন্মদিনে সেই মানুষগুলোকে আমি শুভেচ্ছা জানাতে চাই যাদেরকে আমি খুব কাছ থেকে দেখেছি এবং জানি, যারা প্রকৃতপক্ষে কর্মযোগী বলে মনে হয়েছে আমার। কোনো কিছুর প্রতি আশা না রেখে, পরিবর্তে কিছু না চেয়ে তারা ক্রমাগত অফিসের হাড়ভাঙা খাটুনির পরেও রাত্রে এসে কৌমোদকীর কাজ করছে 3টে 4টে অবধি। তারপরের দিন সকালবেলা উঠে হয়তো রাস্তায় টিফিন খেয়ে নিয়ে আবার অফিসে যাচ্ছে। তারা চাইলেও পারে উইকেন্ডে অন্যান্যদের মতো একটু ফুর্তি করে ক্লাবে গিয়ে, রেস্টুরেন্টে গিয়ে, পাবে গিয়ে ধেই ধেই করে নেচে এনজয় করে জীবনটা কাটাতে, কিন্তু তারা এটা বেছে নিয়েছে আগামী প্রজন্মকে প্রোপাগান্ডার থেকে মুক্ত করতে, অর্ধসত্য থেকে মুক্তি দিতে এবং তাদেরকে স্বাধীনভাবে যুক্তি এবং তর্কের নিরিখে বিচার করতে। তো সেই মানুষগুলোর প্রতি আমার অনেক শ্রদ্ধা, অভিনন্দন। ভয়েস অফ হিন্দুস্তানের জন্মদিন মানে তাদেরই জন্মদিন। তারা অনেক সময় আমার অনুপ্রেরণা থেকেছে তাদের কাজের জন্য, এবং ব্যক্তিগতভাবেও আমি তাদেরকে চিনি, ব্যক্তিগতভাবে ছাড়াও তারা আমার হৃদয়ের খুব কাছের। শুধুমাত্র এই কাজের পরিপ্রেক্ষিতে যদি দেখি, আমরা একটা ফ্যামিলি। তো এই ফ্যামিলির সবাইকে, সমস্ত অনুরাগীবৃন্দ, পৃষ্ঠপোষকদের এবং সমস্ত সভ্যদের আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা ও প্রণাম জানাই। সবাই খুব ভালো থাকবেন। মা ভবানী, ভগবান শ্রীরামচন্দ্র ও মহাকালের কাছে প্রার্থনা করি ভয়েস অফ হিন্দুস্তান অক্ষয় হোক। মানুষগুলো চলে যাবে, এই কাজগুলো থেকে যাবে পরবর্তী প্রজন্মের জন্য আগামীর আলো হিসেবে। আমার হৃদয়ের অন্তঃস্থল হতে সবাইকে আমার শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা ও আরও একবার অভিনন্দন জানাই। সবাই খুব ভালো থাকবেন। জয় ভবানী।